হ্যালো বন্ধুরা, আমি Sudhakar ফ্যামিলি আজকে চলে এসেছি আপনাদের সামনে Positive থেকে Comparative কীভাবে করতে হয় সে নিয়ে আজকে আলোচনা করব। আগের ভিডিওতে আমার এই ডিগ্রির আমি চারখানা ভিডিও দিয়েছি এর আগে, আজকে পঞ্চম ভিডিও। তা দেখো বন্ধুরা, আমরা কীভাবে কীভাবে আমি আমরা আজকে Positive Comparative করবো সে নিয়ে আজকে আলোচনা করি। চলো আজকে <clears throat> প্রথমে স্টেপ শেষ অ্যাজ এর পর যা যাহা থাকে, শেষ অ্যাজ এর পর যাহা থাকে তাহা বাক্যের প্রথমে বসাতে হয়, বসাতে হয়। দু নম্বর, তারপর ভার্বটি যদি ভার্বটি যদি নেগেটিভ হয়, অর্থাৎ এর সঙ্গে যদি নট যোগ থাকে, নেগেটিভ হয়, তবে অ্যাফার্মেটিভ করতে হবে, অর্থাৎ নটটি বাদ দিতে হবে, অ্যাফার্মেটিভ করতে হয়। এবং এবং অ্যাফার্মেটিভ হলে অ্যাফার্মেটিভ হলে অ্যাফার্মেটিভ হলে অ্যাফার্মেটিভ হলে নেগেটিভ করতে হয়, অর্থাৎ এর সঙ্গে নট যোগ করতে হয়। যদি ভার্বটির সঙ্গে নট যোগ থাকে তাহলে নটটি বাদ দিতে হয়, এবং নট যদি যোগ না থাকে তাহলে নট যোগ করতে হয়। তিন নাম্বার, উহার পর তিন নাম্বার উহার পর পজিটিভটির পজিটিভটির Comparative Comparative করতে হয়, পজিটিভটি Comparative করতে হয়। চার নাম্বার, তারপর দেন বসে, তারপর দেন বসে।
পাঁচ নম্বর, উহার পর সাবজেক্টটি বসে, সাবজেক্টটি বসে। তো দেখো বন্ধুরা, এই যে পাঁচটা স্টেপ, এই পাঁচটা স্টেপ ব্যবহার করে আমরা আজকে পজিটিভ থেকে Comparative করব। এক নম্বর স্টেপ কী বলছে? শেষ অ্যাজের পরে যাহা থাকে তা বাক্যের প্রথমে বসাতে হয়। তারপর ভার্বটি যদি নেগেটিভ হয় তবে অ্যাফার্মেটিভ করতে হয় এবং অ্যাফার্মেটিভ হলে নেগেটিভ করতে হয়। তিন নম্বর স্টেপ, উহার পর পজিটিভটির Comparative করতে হয়। চার নম্বর স্টেপ, তারপর দেন বসে। পাঁচ নম্বর স্টেপ, উহার পর সাবজেক্টটি বসে। তো চলো একটা এক্সাম্পল আমরা এক্সাম্পল দিয়ে আলোচনা করি। Rohit is as tall as Rakesh. Rohit is as tall as Rakesh, এই বাক্যটি দেওয়া আছে। এই বাক্যটি আমরা কি করতে হবে? Comparative করতে হবে। তাহলে আমরা Comparative কীভাবে করবো? এই যে পাঁচটা স্টেপ, এই পাঁচটা স্টেপ ফলো করে আমরা Comparative করবো। তাহলে এক নম্বর স্টেপ কি বলছে? শেষ অ্যাজ এর পরে যাহা থাকে তাহা বাক্যের প্রথমে বসে। দেখো এখানে দুটি অ্যাজ আছে, এই একটি অ্যাজ, এই একটি অ্যাজ, এটা হচ্ছে শেষ অ্যাজ। তাহলে এই অ্যাজ এর পরে কি আছে? রাকেশ। এই অ্যাজ এর পরে কি আছে? রাকেশ। তাহলে এখানে কটি অ্যাজ আছে? দুটি অ্যাজ। দেখো এ এটি একটি অ্যাজ, এটি একটি অ্যাজ, দুটো অ্যাজ, এটা হচ্ছে শেষ অ্যাজ। তাহলে এই অ্যাজ এর পরে কি আছে? রাকেশ। এই রাকেশটা বাক্যের প্রথমে বসবে, রাকেশটা বাক্যের প্রথমে বসলো, রাকেশটা বাক্যের প্রথমে বসলো, রাকেশ। এবার দেখো তারপর ভার্বটি যদি নেগেটিভ হয় তবে অ্যাফার্মেটিভ করতে হয় এবং অ্যাফার্মেটিভ হলে নেগেটিভ করতে হয়। দেখো ভার্ব দেখো ইজ, এটা ভার্ব, এই ভার্বটির সঙ্গে কিন্তু নট বা নো কিছু যোগ আছে কি? যোগ নেই। তাহলে দেখো এই ভার্ব, ভার্বটা কোনটা? Is verb. এই ভার্বটির সঙ্গে not, no, neither কিছু যোগ নেই, মানে বাক্যটি কি আছে? অ্যাফার্মেটিভ আছে। তাহলে বাক্যটি যখন দেখবো আমার বাক্যটির সঙ্গে not, no, neither কিছু যোগ নেই, তখন জানবো বাক্যটি কি আছে? অ্যাফার্মেটিভ আছে। তাহলে এই বাক্যটি কি হতে হবে? এবার নেগেটিভ করতে হবে। তাহলে অ্যাফার্মেটিভ থাকলে কি করতে হবে? নেগেটিভ। তাহলে কি করবো আমরা? Is not, is not হয়ে গেল। তাহলে বাক্যটা কি হলো? Is not, মানে নট যোগ করলাম। তারপরে কি আসবে? উহার পর পজিটিভটির Comparative করতে হয়। পজিটিভ কোনটা? টল। এই Comparative করে কি হবে? টলার।
কীভাবে Comparative করলে কী হবে? টলার। আচ্ছা, টলের সঙ্গে ইয়ার যোগ হলো, টলার হয়ে গেল। তারপর কি বলছে? তারপর দেন বসে, দেন বসে দিলাম। পাঁচ নম্বর স্টেপ বলছে হওয়ার পর সাবজেক্টটি বসে, সাবজেক্ট কোনটা? রোহিত। এবার রোহিতটা এখানে বসে গেল। অ্যান্সারটা কি হলো? Rakesh is not taller than Rohit. তাহলে এটা হয়ে গেল Comparative. তাহলে আমরা এইভাবে এইভাবে এই পাঁচটি স্টেপ ফলো করে আমরা আমরা Positive থেকে Comparative সম্পূর্ণ করব। তাহলে দেখছো এখানে পাঁচটি স্টেপ এক একে এক একে ফলে গেল। এটা এক নম্বর স্টেপ, দু নম্বর স্টেপ, তিন নম্বর স্টেপ, চার নম্বর স্টেপ, তাহলে পাঁচ নম্বর স্টেপ। তাহলে এই পাঁচখানা স্টেপ এই বাক্যটি সম্পূর্ণভাবে ফলে গেল। আর এক্সাম্পল দিই, তাহলে বুঝতে সুবিধা হয় আমাদের। Ramesh was not Ramesh was not more intelligent was Ramesh was not sorry Ramesh was not as intelligent Ramesh was not Ramesh was not as intelligent as Sahil. Ramesh was not as intelligent as Sahil. তা দেখো আমরা এক নম্বর স্টেপ চলে যাই। তাহলে শেষ অ্যাজ এর পরে যাহা থাকে তাহা বাক্যের প্রথমে বসে। শেষ অ্যাজ কোনটা? দুখানা অ্যাজ আছে দেখো, এটা হচ্ছে শেষ অ্যাজ। তাহলে শেষ অ্যাজ এর পরে কি আছে দেখো, সাহিল আছে। এই সাহিলটা বাক্যের প্রথম বসালাম, সাহিল। আচ্ছা, তারপর ভার্বটি যদি নেগেটিভ হয় তবে অ্যাফার্মেটিভ করতে হয় এবং অ্যাফার্মেটিভ হলে নেগেটিভ করতে হয়। তার ভার্বটার সঙ্গে নট যোগ আছে, এটা যে ই ওয়াজটা হচ্ছে ভার্ব, তার সঙ্গে কি যোগ আছে? নট। তার মানে কি আছে? নেগেটিভ অবস্থা আছে ভার্বটির। তাহলে এই ভার্বটা কোনটা আছে? ওয়াজ, তার সঙ্গে কি যোগ আছে? নট। তার মানে ভার্বটি নেগেটিভ অবস্থা আছে। তাহলে একে অ্যাফার্মেটিভ করতে হলে কি করতে হবে আমাদেরকে? এই নটটিকে বাদ দিতে হবে। এই যে নটটা দেখতে পেয়েছো, এই নটটিকে বাদ দিতে হবে। তাহলে যদি ভার্বটার সঙ্গে নট বা নো যোগ থাকে তাহলে আমরা কি নট বা নোটাকে বাদ দিয়ে দিব। তাহলে এখানে কি বসবে? ওয়াজ। তাহলে এটা কি ছিল? নেগেটিভ ছিল, নটটা যে বাদ দিলাম সেটা কি হয়ে গেল? অ্যাফার্মেটিভ হয়ে গেল। তাহলে ভার্বের সঙ্গে নট বা নো বা নাইদার যোগ করে কি করতে পারি আমরা? নেগেটিভ করতে পারি। এবং ভার্বটা যদি ভার্বটির সঙ্গে যদি নট বা নো বা নাইদার যোগ থাকে, সেই নট বা নো বা নাইদারটাকে বাদ দিলে কি হবে? সেটা অ্যাফার্মেটিভ হয়ে যাবে। তাই কি করলাম এখানে? সে নটটাকে বাদ দিলাম। এবার তিন নম্বরটা কি বলছে? উহার পর পজিটিভটি Comparative করে বসাতে হয়। Positive কোনটা? ইন্টেলিজেন্ট।
ইন্টেলিজেন্ট। দেখো ইন্টেলিজেন্ট এটা হচ্ছে মনোসিলেবিক ওয়ার্ড, কারণ এটাকে দেখো ইন্টেলিজেন্ট চারটি ভাগে ভাগ করা যাচ্ছে। অতএব এটা কি কীভাবে করবো আমরা, Comparative কীভাবে করবো, এর সঙ্গে মোর যোগ করে Comparative করবো আমরা। কি যোগ করে করবো Comparative করবো? মোর যোগ করে Comparative করবো। তাহলে was more more was more intelligent intelligent তারপর কি বসবে, তারপর দ্যান বসবে, দ্যান বসে গেল। আচ্ছা তারপর কি বলছে, উহার পর পাঁচ নম্বর স্টেপ কি বলছে, উহার পর সাবজেক্ট, সাবজেক্ট কোনটা রাখে, রমেশ, রমেশ বসে গেল, রমেশ। তাহলে কি হলো অ্যান্সারটা, Sahil was more intelligent than Ramesh. তাহলে Sahil was more intelligent than Ramesh, এটা কি হয়ে গেল, এটা Comparative বাক্য হয়ে গেল, মানে Positive থেকে Comparative সম্পূর্ণ হয়ে গেল এখানে। তাহলে এখানে আমরা এই যে স্টেপগুলো ফলো করে আমরা এইভাবে Comparative Positive থেকে Comparative সম্পূর্ণ করব। তাহলে এখানে আমি আবার রিপিট করে দিই, শেষ অ্যাজ এর পরে যাহা থাকে তা বাক্যের প্রথম বসে। শেষ অ্যাজ কোনটা, এইখানে শেষ অ্যাজ দুটো অ্যাজ আছে, এখানে একটা অ্যাজ আছে, এই একটা অ্যাজ শেষ অ্যাজ, কি শেষে কি আছে সাহিল, সাহিলটা বসে গেল। তারপর ভার্বটি যদি নেগেটিভ হয় তবে অ্যাফার্মেটিভ করতে হয়, এবং অ্যাফার্মেটিভ হলে নেগেটিভ করতে হয়। দেখো নেগেটিভ মানে কি, ভার্বের সঙ্গে নট যোগ থাকবে, ভার্বের সঙ্গে নট বা নো বা নাইদার যোগ থাকবে। আর অ্যাফার্মেটিভ মানে হচ্ছে ভার্বের সঙ্গে নট বা নো বা নাইদার যোগ থাকবে না। তাহলে অ্যাফার্মেটিভ যদি নেগেটিভ থাকে তাহলে অ্যাফার্মেটিভ করতে হবে, এবং অ্যাফার্মেটিভ হলে নেগেটিভ করতে হবে। তাহলে এখানে কি হচ্ছে নেগেটিভ আছে, তাহলে অ্যাফার্মেটিভ করতে হবে, অর্থাৎ এই নটটাকে বাদ দিতে হবে। তাহলে ওয়াজ কি থাকছে পরে, ওয়াজ, ওয়াজ বসে গেল, এটা এক নম্বর স্টেপ, দু নম্বর স্টেপ এটা হয়ে গেল। তারপরে কি আসবে, উহার পর Positive Comparative করে বসাতে হয়। এখানে Positive কোনটা, ইন্টেলিজেন্ট। তাহলে ইন্টেলিজেন্ট Comparative কীভাবে করবো আমরা, দেখো ইন্টেলিজেন্টটা হচ্ছে একটা মনোসিলেবিক ওয়ার্ড, আমি বারবার বলেছি ইন্টেলিজেন্ট সরি ইন্টেলিজেন্টটা হচ্ছে একটা তোমার ট্রাইসিলেবিক, ডাইসিলেবিক বা ওয়ার্ড বলতে পারি, মানে এটা মনোসিলেবিক মনোসিলেবিক ওয়ার্ড নয়, মানে একে একের বেশি অংশে ভাগ করা যাচ্ছে এটা, তাহলে ইন্টেলিজেন্ট। তাহলে যখন আমরা একটা শব্দকে একের বেশি অংশে ভাগ করতে পারবো সেটা কিন্তু তখন মনোসিলেবিক ওয়ার্ড নয়। তাহলে সেক্ষেত্রে কী করবো আমরা, সেক্ষেত্রে মোর যোগ করে আমরা কী করবো, Comparative করে দেবো। মোর যোগ করেছি এখানে, মোর যোগ করে Comparative করলাম এখানে মোর ইন্টেলিজেন্ট। আচ্ছা তারপর কি হচ্ছে, দ্যান বসে, দেখো দ্যান বসিয়েছি, এটা এটা পুরোটা তিন নম্বর স্টেপ, এটা চার নম্বর স্টেপ, দ্যান বসিয়েছি। পাঁচ নম্বর স্টেপ কী হচ্ছে, উহার পর সাবজেক্টে বসে, সাবজেক্ট কোনটা রমেশ, এখানে বসে গেল। তো হ্যালো বন্ধুরা, আমার যদি শেখানোর পদ্ধতি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেল নাম Sudhakar English English tutorial subscribe করবেন, তার সঙ্গে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।